নতুন বউয়ের জন্য নতুন বউয়ের স্বামীর বাড়ি থেকে কি কি হচ্ছে বিয়ের জন্য উপহার পাঠিয়েছে। বিয়েতে এগুলাই হচ্ছে শাড়ি, গহনা, কসমেটিক্স যা যা পাঠানো হয়েছে সেগুলাই আর কি বিয়ের জন্য পাঠাইছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার রাতের করা। গ্রামে আসলে কারেন্ট থাকে না, একটা চার্জার লাইট দিয়ে কিছুটা যতটুকু আলো পেয়েছি ততটুকু আলোর মাধ্যমে ভিডিওটা করা। গত বিয়ের ব্লগটাতেই আপনারা হচ্ছে বউয়ের সাজের শাড়ি গহনা দেখেছেন সেগুলাই। তো এটা আমি আলাদাভাবে কি কি তারা দিয়েছে সেটাই ভিডিও করেছি। এখানে হচ্ছে বউয়ের জুতা, গহনা, শাড়ি, কসমেটিক্স, চুড়ি সব কিছু মিলিয়ে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আজকের ব্লগটিও ভালো লাগবে। দেখতে থাকুন আমার সাথে, এক এক করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে তারা কি কি আমাদের বউকে দিয়েছে। তো যাই হোক, আজকের মতো তাহলে বিদায় নিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।